হ্যাঁ, আনম্যারিড কাপল একদম অ্যালাউ আছে, এটা কাপল ফ্রেন্ডলি হোটেল।
আচ্ছা,
তো তাদের জন্য একটাই রেস্ট্রিকশন, সেটা হচ্ছে।
আর রুমটা ঢুকে শুধু বেডটা দেখুন। আপনারা যারা একটু রাজকীয়ভাবে থাকতে চান, মায়াপুরে এসে ভাবেন যে একদম বনেদি স্টাইলে রাজকীয়ভাবে থাকবো, তেমন বেড কিন্তু এই রুমের মধ্যে আছে। আর এই রুমটা একটা বেস্ট পার্ট আপনারা দেখায়, চলুন। এই দেখুন, এখান থেকে আপনাদের ভিউটা আমি দেখাই। খুবই রিজনেবল রেট আমি যা দেখতে পাচ্ছি। Veg thali ninety nine, egg thali one one nine, fish thali one four nine, chicken thali one five nine. নমস্কার বন্ধুরা, আজকে আমি আছি মায়াপুরে এবং মায়াপুরে এই মুহূর্তে আমি যে জায়গাটা আছি সেই জায়গাটার বর্ণনা কিন্তু আমি মুখে দেবো না, আপনাদের সামনে দেখিয়ে দেবো। এই দেখুন, এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু জলঙ্গি নদী, আর এটা হচ্ছে আমাদের মায়াপুর ঘাট। মায়াপুরের যে সঙ্গমস্থলটা আছে সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু হচ্ছে ভাগীরথী নদী, যেখানে এই জলঙ্গি নদীটা সুদূর কিন্তু একদম আপনার পদ্মা নদী থেকে এসে মিশেছে আমাদের এই পূর্ণভূমি মায়াপুরের এই ভাগীরথীতে, যেটা ভাগীরথী গঙ্গাকে বলি আমরা। এবং এই জায়গায় আপনাদের একটা হোটেলের সন্ধান দেব, যে হোটেলটা কিন্তু একদমই নতুন, মাত্র এক মাসও হয়নি এখনও হোটেলটা উদ্বোধন হয়েছে। এবং এই হোটেলটা কিন্তু ফ্যাসিলিটিসের দিক দিয়ে মায়াপুরের অন্যান্য সমস্ত হোটেলকে ছাড়িয়ে যাবে। হোটেলটা কোথায়, কি, এই সমস্ত বৃত্তান্ত নিয়ে আমি কাঞ্চন, আপনারা দেখছেন Safarsongi. চলুন আমার সঙ্গে হোটেলের টোটাল রিভিউ করব। বন্ধুরা, এটা হচ্ছে হোটেল এ জে প্লাজা এবং এই হোটেলটা কিন্তু মায়াপুরে অবস্থিত, একদমই নতুন প্রপার্টি। প্রথমেই দেখে নিন এখান থেকে ভিউটা আপনারা কি পাবেন। এই দেখুন, সামনেই কিন্তু বয়ে আছে জলঙ্গি নদী, আর এই সম্পূর্ণ ভিউটা কিন্তু এই হোটেলের ব্যালকনি এবং আপনারা রুম থেকেও পেয়ে যাবেন। আর এই যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছেন, যেটা আপনাদের দেখে একটু অগোছালো এবং আন্ডার কনস্ট্রাকশন মনে হচ্ছে, এই জায়গাটা কিন্তু এনাদের আপকামিং প্রজেক্টের জন্য। মায়াপুরের বুকে প্রথমবার কোনো সুইমিং পুল হোটেল হতে চলেছে, যেটা কিন্তু এখানে। আর জায়গাটা কিন্তু বেশ বড়, দেখতে পাচ্ছেন অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু সুইমিং পুল হবে। এখনও ভেতরে কিন্তু প্রচুর কাজ চলছে, ওপরে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি। বললাম আপনাদের যেমন এখনও এক মাস হয়নি হোটেলটা ওপেন হয়েছে। আর যেমনটা আপনাদের বললাম, এই যে সুইমিং পুল, যেটা আপকামিং সুইমিং পুল, তার সাইডে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হবে একদম রিভার ভিউ ক্যাফে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্যাফের জন্য ওনারা অ্যালট করে রেখেছেন। এই জায়গাটা পুরোপুরি কাজ চলছে, অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্রিক্সের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি এনারা চেষ্টা করছেন এই সম্পূর্ণ প্রজেক্টটা আপনাদের কাছে একদম তৈরি করে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। এবার এখান থেকে আমরা চলে যাব হোটেলের দিকে, রুমের দিকে দেখব, রুমগুলো দেখব কেমন কি রুম এনারা রেখেছেন এবং রুমের প্রাইস কী আছে টোটালি। এটা আপাতত এখানকার যেটা এন্ট্রান্স আছে এইটা, এই জায়গা দিয়ে আমাদের ভেতরে ঢুকতে হবে। দেখুন চলে আসে এদিকে রিসেপশানে। এখানে কিন্তু ওনাদের রিসেপশন, আর প্রথম কথা এখানে লাইটিংগুলো দেখুন, ওনাদের ঢুকতেই জায়গাটাকে এত সুন্দর করে রেখেছেন। তো চলুন, এটা হচ্ছে রিসেপশন। আর নিচেও দেখুন কিছু রুম আছে, যেমন ধরুন একশো চার, এদিকে একশো দু নম্বর রুম দেখতে পাচ্ছি। আর এখানে আপাতত কিন্তু এখানকার যিনি ওনার আছেন তিনি আমাকে রুমগুলো এখন আপাতত দেখাবেন। তো প্রথমে তোমার নামটা একটু জেনে নেব।
আমার নাম আকাশ বিশ্বাস।
আকাশ বিশ্বাস। আচ্ছা, এই প্রপার্টিটা মোটামুটি কদিন হলো তাহলে?
এটা আপাতত দেড় দেড় মাস মতো হয়েছে আমাদের ওপেনিং হয়েছে, দেড়
দেড় মাসের মতো হয়েছে না? এখন প্রচুর কাজ বাকি, আর এবং আপকামিং প্রচুর প্রজেক্ট হাতে তুমি নিয়ে বসে আছো দেখতে পাচ্ছি।
প্রচুর কাজ বাকি এখন, একদম একদম।
আচ্ছা, সেগুলো আমরা জানবো শুনবো, তার আগে আমাকে এখানে নিচে একটা রুম দেখাবো। দেখো অনেকে কিন্তু সিঁড়ি ভেঙে উপরে উঠতে চায় না, অনেক বয়স্ক মানুষ আছে, অনেক পেশেন্ট থাকে, তারা কিন্তু নিচে রুম নিতে চায়। তেমন একটা রুম আমাকে দেখাও।
তো বয়স্কদের জন্য আমরা ডরমেটরি রুমটা করেছি।
আচ্ছা
আমাদের একটাই ডরমেটরি রুম আছে, সেটা হচ্ছে একশো এক নম্বর রুম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একশো এক নম্বর রুম, যা রুমটা দেখতে পাচ্ছি এটাতে দুটো বেড আছে নাকি?
হ্যাঁ, এটা দুটো বেড আছে।
এটা দুটো বেড আছে। বন্ধুরা যেমন দেখতে পাচ্ছেন এখানে একটা বেড আছে আর এখানে একটা বেড আছে। আর বেডের যা সাইজ আমি দেখতে পাচ্ছি, এটা সাইজ কতটা আছে বেডটার?
এটা ছয় বাই সাত।
ছয় বাই সাত আছে, মানে তিনজন তো ভালোভাবে থাকতে পারবেন।
আরামসে আরামসে।
যা বেডের সাইজ আছে তিনজন থাকতে পারবেন। আপনারা যদি চারজন থাকেন, বাচ্চাও থাকে, এনারা কিন্তু কোনো অপশান থাকবে না, আপনারা থাকতে পারবেন। তো এদিকে তিনজন এবং এইদিকে তিনজন, ছজন কিন্তু খুব ভালোভাবে থাকতে পারবেন। আর বেডে আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন দুটো পিলো আছে, দুটো কুশন আছে, এখানে কিন্তু একটা আপনার কোল বালিশের ব্যবস্থাও আছে, সঙ্গে একটা ব্ল্যাঙ্কেট দেখতে পাচ্ছি। এসি হলেও আপনারা কিন্তু বেডের ওপরে সিলিং ফ্যান পেয়ে যাবেন, এখানে একটা, এখানে একটা, দু দুটো সিলিং ফ্যান রয়েছে। ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন দুটো চেয়ার আছে, আপনারা যদি বসতে চান কিছুটা এখানে কিন্তু বসতে পারবেন। আর এদিকে বেডটার মধ্যেও সেম জিনিস, আপনারা এখানে দুটো পিলো পাচ্ছেন, দুটো কুশন পাচ্ছেন, একটা আপনারা ব্ল্যাঙ্কেট পাচ্ছেন। তার সাথে এখানে যদি দেখাই একটা সেন্টার টেবিল আছে, আপনারা যদি খাওয়া দাওয়া করতে চান এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন, কিংবা কিছু রাখতে হলে রাখতে পারবেন। একটা জিনিস দেখাই আপনাদের, এখানে কিন্তু প্রতিটা রুমে এনাদের ফুড মেনুটা আছে, খুবই রিজনেবল রেট আমি যা দেখতে পাচ্ছি। Veg thali ninety nine, egg thali one one nine, fish thali one four nine, chicken thali one five nine. অর্থাৎ মোটামুটি বাঙালি খাবার কিন্তু সস্তার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে রুমে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর রুমে একটা ডাস্টবিন দেখতে পাচ্ছি, আপনারা ময়লা ফয়লা ফেলার জন্য কোথাও বাইরে যেতে হবে না। আর এখান থেকে আমি আপনাদের রুমটা একবার দেখিয়ে দিই। এই দেখুন একদমই ফ্রেশ প্রপার্টি। আর এখানে দেখুন যেটা অষ্টগোপী নিয়ে রাধাকৃষ্ণের যে ছবিটা এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সকালে উঠে কিন্তু প্রণামটা করে তারপরে দিনটা শুরু করতে পারবেন। এটা হচ্ছে এই রুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট। চলুন ভেতরে ঢোকা যাক।
ওয়েস্টার্ন কমোড আছে একটা, দেখতে পাচ্ছি প্রথমে ওয়েস্টার্ন কমোড দেখা যাচ্ছে, এদিকে টাওয়াল হ্যাঙ্গার আছে। বাকি অন্যান্য জিনিসগুলো আপনাদের পরে দেখাচ্ছি, তার আগে দেখুন নতুন প্রপার্টিতে এলে এই জিনিসগুলো আপনারা পাবেন। দেখুন একদম কোথাও কোনো স্পট নেই, কোনো ময়লা ফয়লা কিছু নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। ঢুকে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ওয়াশ বেসিন, আর এখানে রয়েছে একটা মিরর, একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন মিররটা পাবেন আপনারা এখানে। আর এখানে মগ বাকেট দেখতে পাচ্ছি, জেট স্প্রে আছে, ওয়েস্টার্ন কমোড তো আপনাকে বললাম আছে। আর এখানে একটা দেখুন স্টুল আছে, আপনারা যারা বসে স্নান করেন, অনেক সময় বয়স্করা বসে স্নান করে, সেটা কিন্তু আপনারা এখানে বসে স্নান করতে পারবেন। আর এখানে দেখুন রয়েছে গিজার পরিষেবা। শীতে যখন আপনারা আসবেন আপনারা কিন্তু গরম জল নিয়ে কোনো টেনশন করতে হবে না। যদি এখনও সমস্ত প্লাগগুলো খোলা আছে, গরম তাই এখন প্রয়োজন নেই। শীতে আপনারা যখন আসবেন তার আগে সমস্ত সেটিং কিন্তু করে দেওয়া হবে। আর এখানে শাওয়ার রয়েছে, আর টোটাল টয়লেটটা আপনারা দেখিয়ে নিন একবার। এই রুমটা মোটামুটি রেঞ্জ কেমন কি রেখেছো তোমরা?
এই রুমটা আপনারা যদি নন এসি দিয়ে নেন তাহলে পড়বে উনিশশো নিরানব্বই।
হুম হুম মানে শীতে যদি কেউ আসে নন এসি করে নিতে পারবে, এটা অসুবিধা হবে না তো?
আর হ্যাঁ হ্যাঁ না না না, আর যদি কেউ এসি দিয়ে নেন উইথ এসি, এটা পড়বে চব্বিশশো নিরানব্বই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চব্বিশশো নিরানব্বই। বন্ধুরা একশো এক নম্বর রুম, যেটা ডরমেটারি সিক্স বেড রুম ছিল, তার সঙ্গে কিন্তু রয়েছে দেখুন এই একশো দু নম্বর রুম। চলুন এটা একবার দেখিয়ে দিই আপনাদের। রুমটা ঢোকার পরে দেখুন বেশ ভালো সাইজের একটা বেড রয়েছে। এনাদের ছয় সাত খাট কিন্তু প্রতিটা রুমেই রয়েছে, এটাতেও তাই। দেখুন দুটো পিলো প্লাস দুটো কুশন এবং সুন্দর কুশন কাভার দিয়ে কিন্তু এই বেডটা রেডি করা আছে এনাদের। সঙ্গে এখানে সোফা আছে, সামনে সেন্টার টেবিল, এখানে রেখে খাওয়া দাওয়া করতে পারবেন। এসি রয়েছে, সঙ্গে আছে কিন্তু সিলিং ফ্যান। আর এটা হচ্ছে টোটাল রুমটা। আর চারিদিকে দেখুন কিন্তু টোটালি টাইলস, কোথাও কোনো পেন্টের কোনো কাজ নেই। আর এদিকে দেখুন চার্জিং পয়েন্ট আছে, প্লাস মসকিটো রিফিল আছে। এখানে চার্জিং পয়েন্ট একটা দেখতে পাচ্ছি, এইদিকে আছে, বেড সাইডে আছে, প্রায় তিন চার জায়গায় রয়েছে কিন্তু আপনার চার্জিং পয়েন্ট। বন্ধুরা এগুলো তো গেল নন ভিউ রুম। এখান থেকে কিন্তু কটা ভিউ রুম ওনাদের আছে, সেগুলো ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে আছে। চলুন সেগুলো আপনাদের দেখিয়ে নিয়ে আসি। তো বন্ধুরা এই গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা এবার চলে যাব উপরে। উপরে গিয়ে কিন্তু আপনাদের কটা ভিউ রুম দেখাবো, চলুন। আর এনাদের সিঁড়িগুলো দেখুন বেশ কিন্তু ফ্ল্যাট শেপ, মানে খুব হাই করা নেই, আপনাদের কিন্তু উঠতে খুব একটা অসুবিধা হবে না। চলে এসেছি এনাদের ফার্স্ট ফ্লোরে। আর ফার্স্ট ফ্লোরে কিন্তু একটা রুমও ফাঁকা নেই, আমাদের যেতে হবে সেকেন্ড ফ্লোরে। আর এখান থেকে জাস্ট জায়গাটা আপনারা দেখুন, এটা ফার্স্ট ফ্লোর। আর এখানে কিন্তু একটা মিরর সেলফি জোন করা আছে, দেখুন এই দেখুন এই মিরর সেলফি জোন করা আছে। এখানে কিন্তু আপনারা সেলফি নিতে পারবেন, প্লাস আপনাদের কিন্তু ফুল বডি একটা মিরর দিয়ে কিন্তু সুন্দর করে জায়গাটা সাজানো আছে। আর এটা হচ্ছে টোটাল করিডোরটা। দুদিকে সারি সারি রুম আছে, রুমগুলো কিন্তু ফুল, এখন কোনো রুম ফাঁকা নেই, তাই গেস্ট আছে বলে দেখাতে পারবো না। তবে এখান থেকে আপনাদের বাইরের ভিউ আমি দেখিয়ে দেবো। এটা যে ব্যালকনি আছে, এখান থেকে আপনারা দেখুন বাইরের ভিউটা।
এই করিডোর থেকে কিন্তু বাইরের দুর্দান্ত ভিউ। ওই দেখুন সামনে হচ্ছে কৃষ্ণনগর ঘাট, কৃষ্ণনগর টু mayapur যে ফেরিঘাট, ওটা কিন্তু এইটা। চলুন এবার এখান থেকে আমরা উপরে চলে যাব। চলে এসেছি এনাদের সেকেন্ড ফ্লোরে। আর সেকেন্ড ফ্লোরে ভিউ রুম দেখাবো আপনাদের। তার আগে বলি, আপনারা যারা রাজার ফিলে রাজার মতো করে থাকতে চান তারা কিন্তু এই রুমটা অবশ্যই নেবেন। রুমটার কোয়ালিটিটা কেমন আপনারা নিজে পরখ করে দেখে নিন। এই দেখুন, এটা হচ্ছে রুম নাম্বার একশো নয়। আর রুমটা ঢুকে শুধু বেডটা দেখুন। আপনারা যারা একটু রাজকীয়ভাবে থাকতে চান, মায়াপুরে এসে ভাবেন যে একদম বনেদি স্টাইলে রাজকীয়ভাবে থাকবো, তেমন বেড কিন্তু এই রুমের মধ্যে আছে। ওপরটা দেখুন, হেডবোর্ডটা কি সুন্দর করে করা আছে, একদম দুর্দান্ত হেডবোর্ড। এদিকেও যে বোর্ডটা আছে এটা কিন্তু খুব সুন্দর। আর বেডের মধ্যে দেখতে পাচ্ছেন দুটো কিন্তু পিলো আছে, সঙ্গে দু দুটো কুশন। এখানে সেম ওনাদের কিন্তু বাংলাদেশি যে কম্বলটা, মানে পাতলা কম্বল দেখুন, এটা কিন্তু রয়েছে প্রতিটা রুমেই। আর সঙ্গে দেওয়া আছে এখানে টাওয়াল। রুমের এদিকে যদি আসি, এখানে কিন্তু প্রতিটা রুমের মতো দেখুন সেন্টার টেবিল রয়েছে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া রেখে খাওয়া দাওয়া করার জন্য। সঙ্গে অ্যাস্ট্রে দেখতে পাচ্ছি, সঙ্গে কিন্তু রয়েছে প্রতিটা রুমে এনাদের ফুড মেনু। আপনারা কিন্তু এখানে বসে খুব ভালোভাবে নিজের মতো করে খাবার অর্ডার দিয়ে ঘরে বসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে চেয়ার রয়েছে বসে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে টোটাল রুমটা, সামনেই এসি, আর বেডের উপর রয়েছে সিলিং ফ্যান। আর যেমনটা বলেছিলাম আপনাদের, এনাদের কিন্তু প্রতিটা রুমে এই পেন্টিংটা আপনারা অবশ্যই পাবেন। সকালে উঠে প্রণাম করে কিন্তু আপনারা দিনের শুরুটা করতে পারবেন। আর এই রুমটা একটা বেস্ট পার্ট আপনারা দেখায়, চলুন। এই দেখুন, এখান থেকে আপনাদের ভিউটা আমি দেখাই। এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন বেশ বড় সাইজের একটা ব্যালকনি অ্যাক্সেস। ব্যালকনির সাইজটা শুধু আপনারা দেখুন, আর এই ব্যালকনি থেকে বাইরের ভিউটা জাস্ট দেখুন। এই দেখুন, এর সামনে হচ্ছে এটা কিন্তু কৃষ্ণনগর ঘাট। এই যে নৌকাটা আপনারা যেটা দেখছেন, এটা mayapur টু কৃষ্ণনগর যে ফেরি আছে, সে ফেরি পারাপারের জায়গা। আপনারা এই সামনে এখানেই নামবেন, নেমে কিন্তু কিছুটা হেঁটে এলেই এই হোটেলে ঢুকতে পারবেন। আর এখান থেকে আরেকবার ভিউটা আপনাদের দেখিয়ে দিই। আর নিচে দেখতে পাচ্ছেন এনাদের যে আপকামিং প্রজেক্ট আছে, এটা টোটাল কিন্তু হবে আপনার সুইমিং পুল। সামনে ওখানে রয়েছে কিন্তু আপনার একদম রিভার ভিউ আর রেস্টুরেন্ট। এই জায়গাটা যখন কমপ্লিট হয়ে যাবে অনবদ্য লাগবে, দুর্দান্ত লাগবে। আর এখান থেকে চলে আসি আমি রুমে। এটা হচ্ছে রুমটা। চলুন এবার এর সঙ্গে যে টয়লেটটা আছে সেটা আপনাদের দেখিয়ে দিই।
দেখুন, আর বাদ বাকি অন্যান্য রুমগুলোর মতনই কিন্তু একই রকম টয়লেট আমি এখানে দেখতে পাচ্ছি। সেম রয়েছে দেখুন একটা ওয়েস্টার্ন কমোড, এখানে রয়েছে টাওয়াল হ্যাঙ্গার, রয়েছে আপনার গিজার, শাওয়ার, মগ বাকেট, বিভিন্ন ট্যাপ ফ্যাপ, আর তার সঙ্গে কিন্তু এখানে আছে একটা বেসিন, আর সামনে এই বেশ ভালো সাইজের পরিষ্কার পরিচ্ছন্ন একটা মিরর। আচ্ছা, এই রাজপ্রাসাদের কি রেট রেখেছো বলো?
এই রুমটা রেট আছে নন এসি হচ্ছে ষোলোশো নিরানব্বই টাকা, আর এসি দিয়ে হচ্ছে একুশশো নিরানব্বই।
আচ্ছা, এই ধরনের ভিউ রুম তোমাদের কাছে কটা আছে?
এই ধরনের ভিউ রুম আমাদের কাছে টোটাল চারটা আছে এখন আপাতত।
চারটে আছে আপাতত, এদিকে আছে।
হ্যাঁ
তো এইখানে আমি একটা দেখছিলাম, এই রুমটা আছে, দেখুন এখানে একটা রুম আছে, আপাতত গেস্ট কিন্তু আছে এখানটাতে, যার জন্য দেখাতে পারলাম না। সেমই রুম, একই রকম রুম। আর রাজার মতো থাকতে গেলে একটু পয়সা খরচা করতে হবে। মায়াপুরের মতো জায়গায় এত সুন্দর রুম আপনারা খুঁজলে কিন্তু খুব সহজে পাবেন না। তো যদি আসেন এখানে এই রুমটা কিন্তু অবশ্যই আবার ট্রাই করবেন আপনারা। তো বন্ধুরা, রুম যে কটা ফাঁকা ছিল ওগুলো দেখালাম। এনাদের কিন্তু ওপেনিংয়ের পরপরই টোটাল রুম ভর্তিই থাকে। আজকে শুধু দুটো কি তিনটে রুম ফাঁকা ছিল, ওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবার যাব নিচে, নিচে গিয়ে এখানকার যে মালিক আছে বাদ বাকি কথাগুলো আমরা জেনে নেবো, বুকিংয়ের সিস্টেম কী আছে, এখানে কী করে আসবেন। চলুন আমার সঙ্গে নিচে। আচ্ছা, আমার কয়েকটা জিনিস জিজ্ঞাসা করার ছিল। এটা তো একটা ফ্যামিলি ওরিয়েন্টেড হোটেল অবশ্যই।
হ্যাঁ একদম।
মায়াপুরে অনেকেই আসেন, মানে আনম্যারিড কাপলরা আসেন, সে ব্যাপারটা নিয়ে মানে কেমন কি আনম্যারিড কাপল অ্যালাউ আছে তো?
আচ্ছা, তো হ্যাঁ, আনমেরিড কাপল একদম অ্যালাউ আছে, এটা কাপল ফ্রেন্ডলি হোটেল।
আচ্ছা
তো তাদের জন্য একটাই রেস্ট্রিকশন, সেটা হচ্ছে মেয়েদের এইটিন প্লাস হতে হবে আর ছেলেদের একুশ প্লাস হতে হবে, আর সাথে অরিজিনাল ডকুমেন্টস, আধার কার্ড বা ভোটার কার্ড দুজনেরই অরিজিনাল জমা থাকবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, দুজনের দুজনের অরিজিনাল ডকুমেন্টসটা লাগবে। আচ্ছা, এখানে বাদ বাকি আমি সমস্ত রুমে দেখালাম যে food service menu, room service menu আছে।
হুম। হ্যাঁ,
তো খাবারটা তোমরা কোথায় করছো, মানে বাইরে থেকে আনছো না নিজেরা করছো?
না আমাদের একদম বাড়ির রান্না হয়, তো মানে আমরা যেটা বাড়িতে খাই সেটাই আমরা কাস্টমারদের প্রোভাইড করি, একদম ঘরোয়া রান্না।
আচ্ছা, পুরোপুরি ঘরোয়া খাবার একদম, মানে যে কটা থালি দেখলাম যাই দেখলাম সেগুলো সব কিছু তোমরা নিজেরাই তৈরি করছো, নিজেরাই সার্ভ করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেরাই তৈরি হয় আমাদের।
দেখুন, ভেজ থালি আপনাদের উপরেই বলেছিলাম নিরানব্বই টাকা, এগ থালি একশো উনিশ, ফিশ থালি একশো উনপঞ্চাশ এবং চিকেন থালি একশো উনষাট। এখানে আমি একটা ফিশ থালি দেখতে পাচ্ছি, ফিশ থালি রয়েছে এখানটাতে, যেটা কিন্তু আপনার একশো উনপঞ্চাশ টাকা রেট। এখানে দেখতে পাচ্ছেন খাবার কিন্তু প্রচুর রকমের সবজি দিয়ে কিন্তু এই থালিটা ওনারা সার্ভ করেছেন। প্রথমে দেখুন রয়েছে তো সাদা ভাত আছে অবশ্যই, এবং বেশ ভালো পরিমাণে এবং ভালো কোয়ালিটি সাদা চাল ভাত দেখতে পাচ্ছি আমি। সঙ্গে দেখুন রয়েছে ডাল, এখানে রয়েছে একটা সিজনাল ভেজ সবজি আছে, এখানে দু রকমের ভাজা আছে, একটা করলা ভাজা এবং একটা আলু ভাজা রয়েছে। সঙ্গে রয়েছে এখানে একটা বাঁধাকপি কিংবা মিক্স সবজি, এখনও বুঝতে পারছি না আমি। আর দেখুন এখানে রয়েছে একটা বেশ ভালো সাইজে কিন্তু কাতলা মাছের পিস, তার সঙ্গে দই রয়েছে, মিষ্টি রয়েছে, আচার মানে চাটনি রয়েছে, রয়েছে কিন্তু স্যালাড। আর এই থালিটা কিন্তু শুধু আপনারা পাবেন মাত্র একশো উনপঞ্চাশ টাকায়।
আচ্ছা, এই হোটেলে বুকিং করার সিস্টেমটা একটু আমায় বলো, মানে বাই ফোনে হবে তো?
হ্যাঁ, বাই ফোনেও হবে। আপনি হোটেলের নাম্বারে আমি বলেছি নাম্বারটা, একটা হচ্ছে eight two five double zero two eight nine zero two, এটা হচ্ছে আমাদের হোটেলের নাম্বার।
হুম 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 আচ্ছা
আমার যে ফোন নাম্বারটা পার্সোনাল নাম্বার, যদি ওই নাম্বারে না পান তাহলে আমার নাম্বারে কল করবেন, সেটা হচ্ছে seven double zero double one four one five two five, এটা হচ্ছে আমার নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা।
তো বুকিং প্রসেস হচ্ছে আপনারা ফোন করবেন, ফোন করে আমাকে হোয়াটসঅ্যাপে একটা পিন করে দেবেন, মেসেজ করে দেবেন, তো আমরা রুমের ছবি সহ প্রাইস লিস্টটা পাঠিয়ে দেবো, কোন রুমের কী প্রাইস আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো কোন রুমটা পছন্দ হবে আমাকে জানাবেন, সেইভাবে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করবেন, আপনাকে আমি হ্যান্ডমেড বিল পাঠিয়ে দেবো, ওই বিলটা এসে দেখালেই আপনার রুম আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, ঠিক আছে ঠিক আছে।